আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? আজ একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর বিভিন্ন ভাষাভাষীদের কাছে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিশেষ করে বাংলাভাষীদের কাছেও। মুর্শিদাবাদ জেলা সালারের বাবলা গ্রামের ভাষা আন্দোলনের শহীদ আবুল বরকত স্মৃতি স্মরণে শুক্রবার বিকেল নাগাদ এক বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপিত করা হয়। আবুল বরকত উনিশশো সাতাশের ষোলোই জুন মুর্শিদাবাদ জেলায় কান্দি মহকুমায় ভরতপুরে বাবলা গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা শামসুজ্জোহা ও মা হাসিনা বেগম। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় আবুল বরকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অনার্সের ছাত্র ছিলেন। ভাষা আন্দোলনে পুলিশের গুলিতে তিনি শহীদ হন। তদানীন্তন পূর্ব পাকিস্তানের আজিমপুর গোরস্থানে তার দাফন করা হয়। উনিশশো একাত্তরের স্বাধীন বাংলাদেশ শহীদ আবুল বরকতের কবরটি রক্ত পলাশের রঙে বাঁধিয়ে সালার থানার বাবলা গ্রামে ভাষা শহীদ আবুল বরকতের জন্মভিটায় একুশে ফেব্রুয়ারি স্মরণে বিশ্ব মাতৃভাষা দিবস পালন উপলক্ষে সাহিত্য সভা। সাহিত্য সভার সূচনা বিকেল দুটায়। সভাপতি ভাষা শহীদদের গবেষক শিবশঙ্কর ঘোষ, প্রধান অতিথি শিক্ষাবিদ ডক্টর সূর্যেন্দু দে, প্রধান বক্তা সাহিত্যিক সাংবাদিক জয়নুল আবেদিন, বিশেষ অতিথি ও বক্তা অধ্যাপক স্বরূপ মালাকার, কবি পত্রিকা সম্পাদক অরূপচন্দ্র, কবি পত্রিকা সম্পাদক রঘুনাথ চট্টোপাধ্যায়, কবি ভগবাহাদুর সিং, কবি প্রাবন্ধিক বরুণ ব্যানার্জি, ঔপন্যাসিক কৌশিক বড়াল, লোকসংস্কৃতি গবেষক এবং বিশিষ্ট সমাজসেবী বিদগ্ধ সুধীবৃন্দ।
বরকত সাহেব চিঠিটা লিখেছে ওনার আব্বাকে, আব্বা আপনি আমার সালাম নেবেন, মাকে আমার সালাম দেবেন, শ্রেণীমতো সকলকে সালাম ও দোয়া দেবেন। আব্বা আমার একশো টাকার খুব প্রয়োজন, কারণ একটা তক্তপোষ করতে হবে, স্কুল ড্রেস করতে হবে, খাতা কলম কিনতে হবে। আপনি যদি একবারে না পারেন দুইবারে পাঠাবেন। ইতি আবাই, বরকতের ডাক নাম ছিল আবাই। আমি ওই চিঠিটা পড়ার পর মনে মনে শপথ নিয়েছিলাম যে আমি বড় হলে ওনার নামে কিছু করব। দিয়ে উনিশশো চুরানব্বই সাল থেকে আমি এই অনুষ্ঠানটা করি, যখন ভারতবর্ষের ভিতরে কোনো জায়গাতে হতো না। সেই অনুষ্ঠান উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি পেল এবং বিভিন্ন জায়গায় হয়, এবং বাবলা সেই ছোট থেকে বড় আকারে এখন হয়ে গেছে, মানে বৃহত্ আকারে হয়ে গেছে। এখানে বহুত মিনিস্টার এসেছে, সেন্ট্রাল মিনিস্টার এসেছে, রাজ্য মিনিস্টার এসেছে, সকলেই বলে গেছে যে এই করবো, কিন্তু কিছু হয়নি। তাতে আমি খুব খুশি যে আমার প্রচেষ্টায় আজকে সারা বিশ্বের দরবারে আমি বাবলা গ্রামকে পৌঁছে দিচ্ছি। আমি বহুত খুশি। নাম সৈয়দ সিয়াদত আলী, আমি শহীদ আবুল বরকত স্মৃতির সংঘের প্রতিষ্ঠাতা সম্পাদক।
অমর একুশ মাতৃভাষা দিবস তথা বিশ্ব মাতৃভাষা দিবস। আজকের এই মঞ্চ থেকে কুর্নিশ জানাই, যে যে ভাষার মানুষই হই না কেন, প্রত্যেক ভাষাভাষীর মানুষদের এবং সেই ভাষার কারিগরদের। যে কোনো একটা জাতি তার প্রথম আইডেন্টিটি অর্থাৎ প্রথম পরিচয় তার ভাষা।
আর এই ভাষাকে কেন্দ্র করে যখন কোনো আন্দোলন হয়, সে আন্দোলন আমাদের এই বাংলা ভাষাকে নিয়েই হয়েছিল। সমগ্র বিশ্বে এমনই একটা ভাষা, এ ভাষার মিষ্টতা এতটাই যে এ ভাষার জন্য শহীদ হয়েছেন শত সহস্র শহীদ। অবিভক্ত পাকিস্তান উনিশশো বাহান্ন, আটান্ন পার্সেন্টেজ অর্থাৎ।